অফিস থেকে কোনো অনুমোদন পাইছেন?
না,
ডিসি স্যারের লাইসেন্স আছে?
ডিসি স্যারের লাইসেন্স আছে, এটা মানে রেনু হয় না, রেনু হয় না।
আছে। দেখেন তো কত সাল পর্যন্ত আছে?
এটা হচ্ছে যে আপনার 23-24।
23-24। পরিবেশ ছাড়পত্র আছে?
মেয়াদ কয় বছর করে জানেন?
পরিবেশ ছাড়পত্র আছে 23-24-এর, পরে আর রেনু হয়নি।
3 বছর পর পর যে রিনিউ করা লাগে জানেন না এটা?
না, আমাদের পরিবেশ ছাড়পত্র প্রতি বছর রিনিউ করতে হয়।
প্রতি বছর লাগে পরিবেশ ছাড়পত্র।
এটা নিষিদ্ধ এলাকায় অবস্থিত, সেজন্য আমরা আর আপনাদেরকে এটা তো আপনাদের মনে হয় জানাই দেওয়া হয়েছে।
এরপরে আর এটা আমরা
একটু প্লিজ ওইদিকে যাই না, ওইদিকে একটু দুর্ঘটনা ঘটতে পারে।
এটা আপনার 23-24-এর পরে আমি করার কারণে আমি
কিন্তু ম্যানেজার সাহেব কই, ওনাকে ফোন দেন, দ্রুত নিয়ে আসতে বলেন কাগজপত্র।
এদিকে হাঁটিয়েন না ভাই, এদিকে হাঁটিয়েন না,
ওখানে হচ্ছে মনে হয়।
এখানে আগুন
আপনি দিতে নামেন।
এক পাশে নামলে
না, সার্কিট হাউসে তো নাই, হোটেল এভিনিউতে আমরা ব্যবস্থা করছি আর কি। হ্যাঁ হ্যাঁ, ভালো হোটেল ওটা, এখানে সেন্টারে, স্টেডিয়ামের কাছেই প্রোগ্রাম, স্টেডিয়ামে তো স্টেডিয়ামের প্রোগ্রাম, সার্কিট হাউসের প্রোগ্রাম তো এর কাছেই।
আপনাদের কাজ আপনারা করেন, ওরা কিছু রাখতো না।
হ্যালো,
কাগজপত্রগুলো দেখান আমাদেরকে, একটু দেখালে বুঝতে পারবো আমরা। হ্যাঁ,
মালিকের বাসা
পাউডার।
এবছর তেল লাইসেন্স নেই?
এটা সরি, আচ্ছা আচ্ছা,
এটা তো 22-এর। এটা কি ফায়ার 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 নিছেন? হ্যাঁ।
হ্যাঁ
আমাদের স্যার তো 22 সালের পর থেকে আর দেওয়া হয় না স্যার। এটা নিষিদ্ধ এলাকা অবশ্যই। ডিসি লাইসেন্সটা কোথায়? ডিসি স্যার লাইসেন্সটা কই?
একসাথে
এই যে মেয়াদ উত্তীর্ণের তারিখ 13/12/2022।
হুম,
জি
এটা তো মেয়াদ চলে গেছে, এবার নিছেন? হ্যাঁ,
এবার এখন আসেনি,
না স্যার, নাই।
ডিসি লাইসেন্স নাই?
এটা এখনো আমাদের হাতে আসেনি আর কি। বিধান চৌধুরী।
আচ্ছা, তার মানে আপনাদের কি কি লাইসেন্স দরকার সেটা জানেন? পরিবেশ অধিদপ্তরের লাইসেন্স দরকার, জেলা প্রশাসকের লাইসেন্স দরকার, দুইটার একটাও নাই। চন্দনবাবু বলেন তো, আপনার পরিবেশ অধিদপ্তরের আইন অনুযায়ী আপনারা যে মানে ধারাগুলো লঙ্ঘন করেছেন সেই অনুযায়ী কি কি শাস্তি হয় সেটা একটু প্রসিকিউটর সাহেব, উনি পরিবেশ অধিদপ্তরের লোক, উনি বলেন।
আমাদের ডিসি স্যার লাইসেন্স না থাকলে সর্বনিম্ন 20 লক্ষ টাকা জরিমানা হয়, আর পরিবেশের ছাড়পত্র না থাকলে 1 লক্ষ টাকা, নবায়ন না থাকলে 1 লক্ষ টাকা জরিমানা হয়। তারপর মাটি যদি জি জি, এরপরে হলো আপনার জি স্যার, এরপরে হলো আপনার মাটির অনুমোদন না থাকলে এটার জন্য 5 লক্ষ টাকা জরিমানা।
অর্থদণ্ড প্লাস জেল বলেন, 2 বছর জেল হতে পারে। যে মাটি কেটে রাখছেন সেটারও তো কোনো অনুমোদন দেখাতে পারেন নাই।
আপনারা সরেন ভাই,
এই মাটি কোন জায়গার মাটি, কৃষি জমি নাকি আবাদি জমি, কি জমি সেটা তো আপনারা দেখাতে পারতেছেন না।
আপনারা সবাই একটু দূরে যান না।
তার মানে এখানে যে কয়টা অপরাধ করা সম্ভব একটা ইটভাটা রিলেটেড, আপনারা সবগুলো অপরাধই করছেন।
এখন বলেন আপনার কি শাস্তি হওয়া উচিত? সর্বোচ্চ শাস্তিটা তো বলছেন উনি 27 লক্ষ টাকা এবং 2 বছরের জেল আমি এখন আপনাকে দিয়ে যেতে পারি, বুঝতে পেরেছেন?
একটু দেখবেন এর সবার কারণ হচ্ছে অনেকগুলো লেবারের কাজ করতেছে, একটু একটু মেহরবানি করবেন এর।
কাজ করবে, কাজ করবে, আমরা তো কাজ করতে না করি নাই, ব্যবসা তো করার জন্যই।
সবাই তো গরিব মানুষ, এখানে তো ধরেন
কিন্তু ব্যবসা করার জন্য তো যে অনুমোদনগুলো দরকার, যে লাইসেন্সগুলো দরকার, সেগুলো লাইসেন্স তারা আবেদন করুক, লাইসেন্স নিয়ে ব্যবসা করুক, কোনো আপত্তি নেই তো।
100 যদি ফুল ফিল যদি করতে হয় তাহলে তো আপনার একটা ফিল এখানে চলবে না, আমি যা দেখতেছি। একটু মেহরবানি করবেন দেরি, একটু মেহরবানি করবেন দেরি, ওরা তো গরিব মানুষ।
বাংলাদেশ ইটভাটা চলতেছে না? শোনেন, আপনাদের কোনো লাইসেন্স নাই, আপনারা কোনো আবেদনও করেননি এখনো, মানে আপনারা কোনো স্টেপও নেননি।
আবেদন আবেদন করেছে
কোনটার আবেদন করেছেন?
ঠিক আছে না, নতুন
ডিসি স্যার তোমার করা হয়েছে।
কবে আবেদন করেছেন?
ঠিক আছে।
এটা আবেদন, এটা আগামী আর ডিসি স্যারটা করা হয়েছে, আমি এটা জানি।
আবেদনের কোনো ইয়ে আছে, ছবি বা পাঠানো কিছু?
আপনারা রিসিভ কপি রাখেন নাই?
এটা আসলে উনি মালিকের কাছে আছে আর কি, এখানে আসে নাই রিসিভ কপিটা, যদি এটা
মালিকের সাথে কথা বলেন।
হ্যাঁ, তোমরা যাও, যাও, তোমরা যাও, তোমরা এখানে কি করতে চাও? তোমাদের কাজ তোমরা যাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আবেদন করছেন? আবেদনের কপি এখানে রাখেন নাই কেন?
আবেদন করছে সেটার প্রমাণ দেখা, কোনো রিসিভ কপি দেখ।
তাহলে এখন হোয়াটসঅ্যাপে রিসিভ কপিটা পাঠানো যাবে ওনার নাম্বারে?
আমি দেখি নিচে এসেছি, আমি তো আবার ডিসি অফিস থেকে নিতে হবে তালাশ করে।
এটা আমি আনসার্টেন হয়ে গেছি। আমি তো কোনো মিসইউজ হয়েছিল আমার এখান থেকে করতেছি, এটা আমি জানি।
হয়েছে, বুঝছি, রাখেন। হোসেন মোবাইল করে আসছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। জেলা প্রশাসন আমাদের ডিসি অফিসে আবেদন করলে সেটা তো কোনো প্রমাণ আমরা দেই নাকি? না, সেটা প্রমাণ যদি দেখাতেন তাহলেও আমি কিছুটা কনসিডার করতে পারতাম, কিন্তু আপনারা কোনো লাইসেন্স ছাড়া এখানে ব্যবসা করতেছেন, ইটভাটার মতো একটা ব্যবসা যেখানে এতগুলো আশেপাশে আবাসিক এলাকা, মানুষের অনেকের জীবনের ঝুঁকিও এখানে তৈরি হচ্ছে।
না, এখানে কোনো আবাসিক নেই, পাহাড়
ওই যে ওই দিক দিয়ে তো আমি আবাসিক এলাকা পার হয়ে আসছি।
ওয়ান টাইম এগুলি না খালে থাকে ফিলের টাইম যদি।
আপনি জানেন যে এই চুল্লির ধোঁয়া কত দূর পর্যন্ত যায়?
হুম
আপনি কি ইটভাটার কেউ?
হুম
তাহলে আপনার সাথে আমার কথা হচ্ছে না, আমার কথা হচ্ছে। ঠিক আছে, আপনাদের কোনো লাইসেন্স ছাড়া আপনারা ব্যবসা করতেছেন, এই জন্য উনি 27 লক্ষ টাকার কথা বলছেন জরিমানা, অর্থদণ্ড এবং 2 বছরের আমি জেল দিতে পারি। সেক্ষেত্রে আমি আপনাদের কম করেই, মানে আপনাদের যেহেতু অনেক বড় ব্যবসা, অনেক লেবারের এখানে ভাড়া দিতে হয়, মজুরি দিতে হয়, তো আমি আপনাদের 5 লক্ষ টাকা জরিমানা করে যাচ্ছি।
স্যার হ্যাঁ, এটা আমাদের জন্য অনেক। আমরা স্যার দেখেন যে অনেকেই কয়লা কিন্তু শোর জন্য আনে, আমরা কিন্তু শোর জন্য আনলে এক গাড়ি আনলে হয়, আমরা কিন্তু এখানে আমরা 100 টাকা 100 টাকা একসাথে কয়লা কিনি।
তাহলে আপনারা ব্যবসা ঠিকভাবে করতেছেন না কেন? আপনাদের যে লাইসেন্সগুলো দরকার সেগুলোর আবেদন পর্যন্ত আপনারা করতেছেন না।
আসলে আসলে আবু স্যার
এতদিন আগে আপনাদের মেয়াদ শেষ হয়েছে, পরিবেশ অধিদপ্তরের মেয়াদ শেষ হয়েছে কবে? এরপরে আপনারা কোনো আবেদন করেন না কেন?
আবু জাফর চৌধুরী উনি হচ্ছেন মানে দীর্ঘদিন এখানে আসতে পারেননি, উনি এটা সম্পর্কে উনি মানে অনেক কিছু অবগত না।
সেটা আগের কথা। এখন মানে এখন কি আগে আসতে পারেন না, এখন কি আপনারা মনে করতেছেন আপনাদের কোনো লাইসেন্স ছাড়াই আপনারা ব্যবসা করতে পারবেন নাকি?
না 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 স্যার ওইটা না, মানে এটা সম্পর্কে উনি না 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 স্যার ওইটা না। এরপরে উনি অনেকদিন অসুস্থ ছিলেন, তারপরে আমরাই কোনো রকম এটা ইয়া করতেছি, উনি অনেকদিন যাবত অসুস্থ।
না, আপনারা জানান এবং দ্রুত হচ্ছে গিয়ে, যেহেতু এটা মোবাইল কোর্ট, এখানে আমি কোর্ট, এটা আমি একটা রায় দিয়েছি, এটার অর্থ আপনাদের খুব দ্রুত পরিশোধ করার জন্য আমি অনুরোধ করছি।
যে এটা আমরা লাইসেন্স লাইসেন্সের ব্যাপারে আমরা এটা ওই
এখানে রায় ঘোষণা করছি আমি, হ্যাঁ, আপনারা দ্রুত এই টাকাটা পরিশোধ করলে আমি এখান থেকে চলে যেতে পারি।
স্যারে কথা বলছি না, স্যার একটা ডেট দিছে না, আপনারা তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
আমরা স্যার
না, আমি তো এই ইটভাটা ভেঙে দিব নাইলে এটা। আমি তো জেলার থেকে আসছি, আমি উপজেলার মানে কি আমি এত দূর থেকে আসছি, অবশ্যই কোনো অ্যাকশন নেওয়ার জন্যই আসছি, এবং অভিযোগ আছে আপনাদের এগেইনস্টে, পত্রিকার লেখালেখি হচ্ছে।
স্যার আগের একটা মানে এটা যদি এখন এটা ইয়ামূলক হয়রানিমূলক এটা ইয়া করতেছে, এখন আর না আসলে।
আপনি ব্যবস্থা নেন, আপনি দ্রুত কথা বলেন, আমার সাথে কথা বলে লাভ নেই এখানে।
আলোচনা হবে।
এই যে ওনার প্রসিকিউশন দিবে, হ্যাঁ,
প্রসিকিউশন করে আমরা অভিযোগ
অভিযোগ গঠন করবেন, আসামি সাক্ষী নিয়ে যান, দুজন সাক্ষী স্বাক্ষর করবেন। অভিযোগ গঠনের আগের পর্যায়ে আছে
একটু কমিয়ে দিন স্যার।
কথা বলুক, কমানোর সুযোগ নেই, রায় ঘোষণা হয়ে গেছে।
ওনার উপস্থিতিতে ওনার ম্যানেজারের নাম লিখবে, মানে ওনার সাথে
হ্যাঁ, ম্যানেজারের নাম লিখবেন, এখানে তো আসামি ম্যানেজার, যেহেতু মালিক এখানে উপস্থিত নাই।
না, এটা কিন্তু মালিক, এটা মালিকের নাম লিখছি, কিন্তু আসাম গিয়ে নাম লিখবো, কিন্তু ওনার থেকে স্বাক্ষর নেবেন।
হুম হুম স্বাক্ষর অভিযুক্তের এখানে স্বাক্ষর নেবেন ম্যানেজারের।
হ্যাঁ, ম্যানেজার। এই আপনাদের দুইজন সাক্ষী দেন, আপনি সাক্ষী হন না, আমরা যে মোবাইল কোর্টে আসছি তারা জরিমানা করছে। হ্যাঁ, আপনার নাম বললে হবে, আগে বলুন।
মোহাম্মদ ইলিয়াস চৌধুরী
মোহাম্মদ ময়কার
বিসর্জন।
ময়কার বিষয়ে আসি 650 টাকা।
হচ্ছে বাবু।
জাহাজ,
পিতার নাম?
মৃত আবুল আলহাজ আবুল হাসান চৌধুরী।
শিকদার,
শুধু একটা আর যাবে, আর যাবে না, অন্য কিছু যাবে না।